গজার ঠাঁইটুকু বাঁচাতে সবার প্রাণপণ চেষ্টা। বৃহস্পতিবার রাত সাড়ে দশটার দিকে টেকনাফের মোচনি ছাব্বিশ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের একটি ঘরে আগুন লাগে। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে আশেপাশের স্থাপনায়। আগুন নেভাতে ক্যাম্পের বাসিন্দাদের সাথে যোগ দেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। খবর পেয়ে ছুটে যায় ফায়ার সার্ভিসের দুটি ইউনিট। রাত পৌনে বারোটা নাগাদ নিয়ন্ত্রণে আসে আগুন, কিন্তু পুড়ে মারা যায় ছয় বছরের এক শিশু।
তো ফুয়া মারা গিয়ে, তো ফুয়া মারা গিয়ে দিয়ে কারণ আছে, ফুয়ার নাকি ঘরের ভিতর তো বাইর করে দিয়ে, তো অনর অবস্থার কারণে ফুয়া আর রাস্তা তুয়াই না বা এ কারণে ফুয়া মারা গিয়ে।
ক্যাম্প ইনচার্জের দেয়া তথ্য অনুযায়ী আগুনে পুড়েছে শতাধিক ঘর, দোকানসহ বিভিন্ন স্থাপনা। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় শেষ সম্বলটুকু সরিয়ে নিতে পারেনি অনেকে।
জি।
যারা ঘর হারিয়েছেন তাদের পাশের রোহিঙ্গা শিবিরগুলোর মসজিদ, মাদ্রাসা, স্কুলসহ বিভিন্ন প্রতিষ্ঠানে আশ্রয়ের জন্য নেওয়া হয়। জাহিদ হাসান, যমুনা নিউজ।